আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন অশরীরী ধারাবাহিকের প্রথম পর্ব। আজকের ভিডিওতে আপনারা দেখতে চলেছেন এই ধারাবাহিকের শেষ পর্ব।
রিজুর নিখোঁজ হওয়ার 5 দিন কেটে গেছে। গ্রামে কেউ কিছু বলতে চায় না, কিন্তু সন্ধে নামলেই লোকেরা জানালায় কাপড় টেনে দেয়। কেউ বাইরের আলো জ্বালে না আর ডাকঘরের দিকে তাকায় না। শুধু একজন, নীলা মুখার্জি, কলকাতার এক তরুণী সাহিত্যিক, আসেন সুন্দরপুরে। রিজু ছিল তার পুরনো পরিচিত। একসাথে এক সাহিত্য কর্মশালায় দেখা হয়েছিল। রিজুর হঠাৎ গায়েব হয়ে যাওয়ায় সে নিজেই চলে আসে অনুসন্ধানে। হারাধন কাকা তাকে দেখে এক মুহূর্ত চুপ করে থাকেন। তারপর বলেন, তুমি যদি ওর পরিচিত হও তবে বোঝো ওর গল্প লেখা শেষ হয়নি। তুমি কি লেখিকা? নীলা অবাক, হ্যাঁ, আমি লিখি, কিন্তু তা কি? কাকা বলেন, মুখোশ লেখকদেরই খোঁজে, যারা অনুভব করে, যারা বাক্য সাজাতে পারে। রিজু ছিল লেখক, ওর গল্পে মুখোশ খুশি হয়নি। এবারও চায় একজন পাঠিকা, যে ওর লেখা শেষ পড়বে আর মুখোশটাকে শেষ পড়বে। নীলার গায়ে কাঁটা দিয়ে যায়। সেই রাতেই ডাকঘরের সামনে সে দাঁড়ায়, হাতে রিজুর সেই চিঠি। প্রাপক বিনীতা সাহা, প্রেরক রিজু সেন। সে চিঠি খুলে পড়ে। এবার তার চোখে পড়ে চিঠির শেষ লাইনে লেখা, তুমি পড়লে তোমার গল্প শুরু হবে। যদি থামাও তুমি আমার মুখ হয়ে থাকবে, যদি শেষ করো আমি তোমার ছায়া হব। হঠাৎ চারপাশে বাতাস জমাট বাঁধে। দরজা ধীরে ধীরে খোলে। নীলা ধীরে ধীরে ভিতরে ঢোকে। আগের চেহারা বদলে গেছে। ঘরটা এখন যেন এক বিশাল গ্রন্থাগার। দেয়ালে 150 বছরের পুরনো চিঠি, গল্প, অসমাপ্ত বাক্য। আর ঘরের মাঝে বসে আছে রিজু, কিন্তু সে আর মানুষ নয়। তার চোখ কাঁচের মতো ফাঁকা, গায়ে সাদা জামা, গলায় ঝুলছে সেই মুখোশ। সে বলে না কিছু, কেবল একখানা ডায়েরি বাড়িয়ে দেয় নীলার দিকে। তুমি শেষ করো, এটা আমার গল্প, আমার নয়, মুখোশের। তুমি যদি শেষ না করো তুমি আমায় হয়ে যাবে। নীলা কলম তুলে নেয়, ডায়েরিতে লেখে প্রথম লাইন, মুখোশ চেয়েছিল শব্দ, পেয়েছিল আত্মা, এখন সে চায় মুক্তি।
হঠাৎ ঘরটা কেঁপে ওঠে। চিঠিগুলো হাওয়ায় উড়ে যেতে থাকে। মুখোশটা ধীরে ধীরে মাটি ছেড়ে উঠে বাতাসে ভেসে যায়, আর নীলার চোখের সামনে ভেঙে পড়ে শত টুকরোয়। রিজু চিৎকার করে ওঠে, এক অদ্ভুত কষ্টের শব্দ, যেটা শুধু শব্দ নয়, প্রায় একটা গল্পের শেষ বাক্য। পরদিন ভোরে সুন্দরপুরে প্রথমবারের মতো ডাকঘরের চারপাশে সূর্যের আলো পড়ে। কেউ যেন জানালার ভিতর থেকে তাকিয়ে নেই, মুখোশও নেই, কেবল একটি চিঠি ঝুলছে দরজায়। ওপরে লেখা, শেষ লেখক এসে গিয়েছিলেন, এবার মুখোশ ফিরে গেল, অপেক্ষায় থাকবে আর এক ভুল পাঠকের। তার নাম কি তুমি? নীলা কলকাতায় ফিরে যায়, তার নোটবুকে শেষ বাক্যটা লেখে, ভয় কখনো শেষ হয় না, সে শুধু নতুন নাম খোঁজে।
নীলা কলকাতায় ফিরে এলেও তার চারপাশে গল্পটা যেন ছায়ার মতো লেগে আছে। রাতে ঘুমোতে গেলেই সে দেখতে পায় এক ঘরে বসে রিজু তার দিকে তাকিয়ে আছে, মুখোশহীন, অথচ মুখ দেখা যাচ্ছে না। 3 দিন পরে নীলা ডাক পান রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে। সেখানে বাঙালির হারিয়ে যাওয়া চিঠিপত্রের ইতিহাস নিয়ে এক প্রদর্শনী হচ্ছে। তাকে আমন্ত্রণ জানানো হয়, কারণ কেউ একজন তার নামে একটি পুরনো চিঠি জমা দিয়েছেন। চিঠিটা হাতে পেয়ে নীলা আতকে ওঠে। খামে লেখা, প্রাপক নীলা মুখার্জি, প্রেরক অজ্ঞাত, ছায়ালিপি। চিঠির ভিতরে লেখা, তুমি গল্পটা থামিয়েছিলে, শেষ করনি। মুখোশ ভেঙেছে ঠিকই, কিন্তু তার ছায়া বেঁচে আছে। সে এখন কাগজের নয়, আলো আর ছায়ায় জন্ম নেওয়া নতুন শরীর। তুমি যত লেখো, সে তত বড় হয়। চিঠির নিচে একটা কিউআর কোড আঁকা ছিল। কৌতূহলে তা স্ক্যান করতেই ফোনের স্ক্রিন কাঁপতে শুরু করে। হঠাৎই স্ক্রিনে দেখা যায় একটা ঘর, সেই ডাকঘর, আর তার জানালায় মুখোশহীন রিজু। সে ফিসফিস করে বলে, নীলা, তুমি যদি শেষ না করো, গল্পটা এখন অন্য লেখক খুঁজবে, কিন্তু সে লেখক বাঁচবে না। নীলা বুঝতে পারে, এবার মুখোশ আর বস্তুগত নয়, সে পরিণত হয়েছে এক ছায়ালিপিতে, এক অলৌকিক শক্তিতে, যে কেবল লেখার মাধ্যমে অস্তিত্ব খুঁজে পায়। রাতে সে খেয়াল করে, তার ছায়া আর তার নিজের মতো নয়। ছায়াটি দেয়ালে উঠে গিয়ে ডায়ারির শেষ পৃষ্ঠায় কিছু লিখে যাচ্ছে নিজে থেকেই। সেখানে লেখা, শেষ লেখকের ছায়া এখন নিজেই লেখে, আর তার গল্পে লেখিকা শুধুই কালি।
নীলা আত্মগোপন করে কলকাতার বাইরে চলে যায়, এক পুরনো লাইব্রেরিতে, দার্জিলিংয়ের কাছাকাছি। কিন্তু যেখানে যায়, গল্পটা যেন পিছু ছাড়ে না। চিঠি আসে, কাগজের ফাঁকে মুখোশ আঁকা থাকে, তার ছায়া আর তার নিয়ন্ত্রণে থাকে না। তবে এই পর্বে নতুন একজন চরিত্রের আবির্ভাব হয়, সৌনক, এক রহস্য বিষয়ক অধ্যাপক, যিনি অশরীরী প্রতিক্রিয়া ও সাহিত্যিক প্রক্ষেপণ নিয়ে গবেষণা করেন। নীলা তার সাহায্য নেয়। সৌনক ব্যাখ্যা করে, তুমি লেখিকা হয়ে গেছ, গল্পটা এখন তোমার জীবন। এই মুখোশ আসলে এক দাগ, এক অভিশপ্ত গল্পের চিহ্ন। যতবার কেউ তা অসম্পূর্ণ রাখে, সেটি ছায়া হয়ে জেগে ওঠে। তারা দুজন পরিকল্পনা করে, পুরো ঘটনাটি একটি সম্পূর্ণ বই হিসেবে লিখে ফেলবে। নাম অশরীরী মলিন আলোয় মুখোশ। কিন্তু বই লেখা শুরুর দিনেই সৌনকের মেয়ের ছবি নিজের থেকে উল্টে যায়, তার কপালে আঁকা হয় মুখোশের ছায়া, আর একটি নতুন চিঠি এসে পড়ে টেবিলের ওপর। তুমি যদি আমার কাহিনী অন্য কারো কলমে লেখাও, মুখোশ থাকবে তোমার মুখেই। সৌনক চমকে যান। তিনি বলেন, মুখোশ এখন উত্তরাধিকার খুঁজছে, লেখক নয়, পরবর্তী মুখ। নীলা জিজ্ঞেস করে, তাহলে কি করব? সৌনক বলেন, তোমাকে একটি মাত্র কাজ করতে হবে, লিখে যেতে হবে। কিন্তু যতক্ষণ না মুখোশ নিজের মুখ পায়, ততক্ষণ তুমি মুক্তি পাবে না। কারণ তুমি এখন কেবল একজন লেখক নও, তুমি মুখোশের উত্তরাধিকার।
শীতল দার্জিলিংয়ের ভোরবেলা, কুয়াশা পাহাড় ছুঁয়ে আছে, কিন্তু সৌনক আর নীলা এখন আর প্রকৃতি অনুভব করতে পারছেন না। গল্পটা এখন বাস্তব ছাড়িয়ে ছায়ায় মিশে গেছে। নীলা প্রতিদিন লিখছে, ডায়েরির পর ডায়েরি। সেইভাবে গল্পের পরিসমাপ্তি মানেই মুক্তি, কিন্তু তার প্রতিটি শব্দ যেন শিকল। লেখার সঙ্গে সঙ্গে সে দুর্বল হয়ে পড়ছে। সৌনক লক্ষ্য করে, নীলার চেহারায় ধীরে ধীরে মুখোশের ছায়া ফুটে উঠছে। মুখটা সাদা, চোখের নিচে কালি, আর তার কণ্ঠস্বর কেমন যেন বদলে যাচ্ছে। একরাতে নীলা বলে ওঠে, আমি কে ছিলাম ভুলে যাচ্ছি। আমি কেবল গল্প, বাক্যের ছায়া। সৌনক আতঙ্কে ডায়েরি বন্ধ করে দেয়। সেভাবে লেখা থামাতে হবে। কিন্তু তখনই ঘরের দরজার নিচ দিয়ে একটা চিঠি গড়িয়ে আসে। চিঠিতে লেখা আছে যে, তুমি এখন লেখক নও, তুমি পৃষ্ঠা, আর আমি কলম। মুখোশ কার হবে সেটা আর গুরুত্বপূর্ণ নয়, কারণ গল্পটা নিজেই এখন লেখে, আর পাঠক, পাঠকই তার নতুন মুখ।
সৌনক হঠাৎ জানালা দিয়ে দেখে তার প্রতিবিম্বে মুখোশ, আর পেছন থেকে নীলা কাঁপা গলায় বলে, এখন আমার নয়, তোমার পালা। ঘরটা দুলে ওঠে। চারপাশে অসংখ্য মুখোশ ভেসে ওঠে, ছায়া, শব্দ, পৃষ্ঠা, কালির কণা হয়ে। প্রতিটি মুখোশ যেন চায় একটি নতুন গল্প, একটি নতুন দেহ, একটি নতুন নাম। তখনই সৌনক ডায়েরির শেষ পাতায় দেখতে পায় তার নিজের নাম লেখা, শেষ পাঠক সৌনক চ্যাটার্জি। সে বুঝে যায় মুখোশ শুধু লেখকের নয়, পাঠকেরও অভিশাপ। এক সপ্তাহ পরে কলকাতায় একটি নতুন বই প্রকাশিত হয়, অশরীরী, মলিন আলোয় মুখোশ। লেখক অজ্ঞাত, প্রকাশক ছায়ালিপি পাবলিশিং হাউস। বইটির শেষ পৃষ্ঠায় লেখা, যদি তুমি এই গল্প পড়ো, জেনে রেখো তুমিও মুখোশের ছায়ায় দাঁড়িয়ে। তোমার ছায়া এখন অন্যরকম দেখাচ্ছে নাকি?
হারাধন কাকা এক সকলে সুন্দরপুর ডাকঘরের বাইরে হাঁটছেন। দেখেন পুরনো দরজায় একটি নতুন খাম ঝুলছে। খামের ওপরে লেখা, প্রাপক তুমি, প্রেরক মুখোশ। আর ভিতরে কেবল একটাই বাক্য, গল্প শেষ হয় না, শুধু পাঠক বদলায়।
পরের ভিডিও খুবই তাড়াতাড়ি নতুন গল্প আপনাদের সামনে তুলে ধরব, সেই জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।